এক দেশে এক অন্ধকার রাতে এক পিতার সন্তানের জন্য চিরকাল অনন্ত সুখের অভিলাষ ছিল। রাজ্যের একটি ছোট গ্রামে বাস করত রোহান নামের এক বাচ্চা ছেলে। তার ছিল এক অদ্ভুত গোপন ইচ্ছে, পুতুল বানানোর জন্য। একদিন রোহান তার বাবা মায়ের অজান্তে গভীর অরণ্যের মধ্যে চলে যায়, যেখানে সব কিছু অদ্ভুত আর রহস্যময়। সেখানে সে একটি পুরানো মন্দির দেখতে পায়, যা প্রায় অদৃশ্য হয়ে গেছে ঝোপঝাড়ের মধ্যে। মন্দিরে ঢুকে রোহান একটি অদ্ভুত পুতুল দেখে। পুতুলটি দেখতে একদম মানুষের মতো, শুধু চোখ দুটি জ্বলজ্বলে রক্তবর্ণ। সে পুতুলটির কাছে যায়, কিন্তু পুতুলটি তার দিকে পা বাড়ায় এবং এক কণ্ঠে বলে, আমাকে নিয়ে যাও, আমি তোমার যত্ন নেব। রোহান কিছু না ভেবে পুতুলটিকে নিয়ে বাড়ি ফিরে আসে। তবে পুতুলটির সঙ্গ পাওয়া রোহানের জন্য সুখের নয়। রাতের বেলা যখন সে ঘুমত, পুতুলটি ধীরে ধীরে জেগে উঠত, তার চোখ থেকে বেরিয়ে আসত রক্ত। আর তারপর পুতুলটি রোহানের কক্ষে গিয়ে তার রক্ত খেত। রোহান ভয় পেয়ে যায় এবং সিদ্ধান্ত নেয় পুতুলটিকে ফেরত নিয়ে যাবে। তবে পুতুলটির কাছে একটি শক্তিশালী জাদুর ক্ষমতা ছিল, যদি সে আবার একবার তাকে ছেড়ে আসে, তাহলে পুতুল চিরকাল তার পিছু নেয়। রোহান এক সন্ধ্যায় মন্দিরে ফিরে যায়, তার চেয়ে বেশি সাহস পেয়ে, এবং পুতুলকে শেষবারের মতো ফেরত দিয়ে আসে। কিন্তু মন্দিরের মধ্যে ঢুকতেই সে দেখে পুতুলটি এক চোখের জ্বালা নিয়ে তাকিয়ে রোহানকে এক থাপ্পড় দিয়ে বলে, তুমি আমাকে হারাতে পারবে না, কারণ আমি তোমার ভাগ্য। রোহান তখন বুঝতে পারে পুতুলটি তার জীবনের ভাগ্যকে নিয়ন্ত্রণ করছিল, কিন্তু জাদুর শক্তি এবং সাহস দিয়ে সে পুতুলকে পরাজিত করে মন্দিরে বন্ধ করে দেয়। সে জানত, মানুষের মন যদি দি হয়, তাহলে কোনো জাদু বা ভয় তাকে পরাজিত করতে পারে না। অবশেষে রোহান তার অভিজ্ঞতাকে অন্যদের শিখিয়ে দিয়ে মনোযোগ ও সাহসের জাদু দিয়ে বেঁচে থাকার মূল্য জানত।